এই সালাম ভাই, বিদ্যুৎ ছাড়া নাকি 7 ঘন্টা কুলার চলে, এইটাই কি সেই কুলার?
আরে ভাই হ্যাঁ, এটাই সে কুলার ভাই। কারেন্ট গেলে কি হয়েছে ভাই, সারাদিন 24 ঘন্টা কারেন্ট না থাক ভাই, তাও এই আর কুলার চলবো কারেন্ট ছাড়া ভাই।
ভাই বৈশাখ মাস, কাল বৈশাখী ঝড়ে কিন্তু একদম বিদ্যুতের খাম্বা সহ উড়ে লয়ে জায়গা।
ভাই খাম্বা শহর যদি ট্রান্সমিটার উড়াইলে যা, তাও এটা চলবো ভাই, এটা চলবো ভাই।
এটা চলবো
এই যে এটা চলবো ভাই, এখন দেখেন, ঠিক আছে? এই যে হ্যাঁ, এই কুলারে চলবো।
এই কুলার, 7 ঘন্টা।
এই যে ভাই আবার কত স্পিডে চলবো জানেন?
হ্যাঁ
9 স্পিডে চলবো। আগে তো 3 স্পিড ছিল, এখন 9 স্পিডে ফ্যান চলবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এয়ার কুলার চলবে ভাই, এয়ার কুলার, এই যে বিদ্যুৎ ছাড়া
ভাই, কুলার মানেই তো আবার আপনি দিলেন বাস, এই যে বরফ লাগবো যে এখন, এটা তো ভেজাল।
ভাই। এটা বরফের দিন শেষ। বরফের কি ফ্যাক্টরি আছে ভাই? ঘরে ঘরে কি বরফ দিতে পারবে?
সারা বাংলাদেশে এখন সবাই দুইটা প্রবলেমে আছে।
এই দেখেন ভাই, এই যে দেখেন চলতেছে। হ্যাঁ জি
সারা বাংলাদেশে দুইটা প্রবলেম। প্রথম প্রবলেম হইতেছে এটা তো আল্লাহ প্রদত্ত, সেটা হইতেছে গরম, এটা আমাকে মাইনা নিতে হইব।
জি, গরম নিতে, হ্যাঁ
দ্বিতীয় প্রবলেম হইতেছে বিশ্বের সব জায়গায় এখন ঘাটতি, বিদ্যুতের ঘাটতি।
ঘাটতি, বিদ্যুতের ঘাটতি
এখন কথা হইতেছে আপনি বললেন যে টেনিস মিটার শুদ্ধ উড়াই নিয়ে গেলেও চলবো, কেমনে ভাই?
চলবো। হ্যাঁ
এটা কি আর কোনোভাবে চার্জ করার সিস্টেম আছে?
আচ্ছা তো অবশ্যই ভাই, এটা সৌর বিদ্যুতে আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
কেমনে? আচ্ছা আচ্ছা,
আপনি এই দেখেন সৌর বিদ্যুতের লাইন করা আছে, দেখেন এই যে দেখেন সৌর বিদ্যুতের লাইন করা আছে।
এইখানে এই যে দেখেন সোলার লাইনের মাধ্যমেও এটাকে চার্জ করা যাবে।
জি চার্জ করা যাবে। এই দেখেন আমাদের এদিকে কোনো কারেন্ট আছে ভাই? এটা থেকে কোনো কারেন্ট দিছি?
না, এটার সাথে কোনো কারেন্ট নাই, না চলতেছে তো, ঘুরতেছে।
চলতেছে ভাই, ফ্যান চলতেছে।
হ্যাঁ
এই দেখেন কি যে বাতাস সেটা ভাই, আপনার সামনে দাঁড়াইলে বুঝতে পারবেন বাতাসটা আসলে কত প্রকার, মানে কত স্পিডে চলে এটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, নর্মালি আমরা যেটা জানি সবাই চার্জার ফ্যান কিনে।
জি ফ্যান কিনে, হ্যাঁ চার্জার ফ্যান।
এই যে চার্জার ফ্যান, ফ্যানের কাম হইতেছে বাতাস দেওয়া।
হ্যাঁ ভাই, ফ্যানের কাজটা হলো বাতাস দেওয়া। এই যে যেমন এই একটা ফ্যান আছে, এটার কাজ হলো বাতাস দেওয়া, এবং এটা হলো হিউমিডিটি দেয় ঘরে।
আচ্ছা আচ্ছা, এইটা না কিনা এইটার পরিবর্তে কুলার আমরা কেন কিনবো, এটা একটু বুঝায় বলেন তো।
জি জি, কুলারটা কেন কিনবেন ভাই? এটা যে বাতাসটা দিবে এটা সেম বাতাস দিবে, এবং এটা হলো আপনার পানির সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি পানি দেন, আমরা যে একটা এসির একটা যে শীতল বাতাস পাই, ঠান্ডা যে বাতাসটা, এই বাতাসটা কিন্তু আপনাকে এই যে দিক থেকে দিবে। দেখেন কুলিং অপশন, ঠিক আছে? এই যে কুলিং অপশন, হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা বাতাসটা আপনাকে দিবে, যেটা এসির মতো রুমটাকে ঠান্ডা করবে না, পুরো রুমটাকে ঠান্ডা করবে না।
ওকে, এই যে দেখেন কোল্ড ওয়াইন্ড মানে ঠান্ডা বাতাস। আচ্ছা আচ্ছা,
আপনি যেদিকে শুবেন, যেদিকে বসে থাকবেন, ওইটা যদি আপনার ওই জায়গা দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার আশেপাশে যে 2, 4, 10 জন লোকও থাকে, ওরা কখনোই ঘামবে না বা গরমটা আপনি অনুভব করবে না।
ওকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি যে নর্মালি আপনারা মনে করেন যে আসলে এটা এসি, আসলে এসির মতো, এসি যেমন রুমটাকে ঠান্ডা করে, এটা হচ্ছে সম্পূর্ণ বাতাসটাকে ঠান্ডা করে।
জি এসি, হ্যাঁ এসির মতো ঠান্ডা করে, হ্যাঁ বাতাসটা আপনাকে ঠান্ডা করে দিবে।
আচ্ছা, ঠান্ডাটা হয় কিভাবে একটু দেখানো যায় না আমাদেরকে?
এই যে ঠান্ডাটা হয় আমি একটু দেখাচ্ছি ভাই, এটা একদম, এটা বরফ ছাড়া ইউজ করবেন। দেখেছি আমি একটা গ্রামে ইউজ করতেছি, বরফের বাড়িতে নাই, সেক্ষেত্রে এটা কোনো বরফ লাগবে না, এটা বরফ ছাড়া ঠান্ডা হবে।
ভাই নর্মালি গ্রামে বরফের কল কই আছে? আমার আপনার বাড়িতে নাই। হ্যাঁ ওকে,
এবং আগে যেমন এয়ার কুলার গুলো ছিল আমাদের বাটন সিস্টেম, এখন কিন্তু সম্পূর্ণ টাচ গাছের উপরে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল, এবং কত পার্সেন্ট চার্জ আছে, আপনি কত মানে ফ্যানটা, হ্যাঁ
ডিজিটাল ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইলের যেমন চার্জ দেখা যায়, এটা দেখেন 3 দাগ এখনো চার্জ আছে।
চার্জ আছে, হ্যাঁ, এবং এটা 7 ঘন্টা চালাতে পারবেন কারেন্ট ছাড়া ভাই এটা।
আচ্ছা, কারেন্ট ছাড়া চলবো 7 ঘন্টা। ওকে,
এবং কি আপনার কত স্পিডে ফ্যানটা চলতেছে সেটা কিন্তু আপনাকে দেখতে পারতেছেন ভাই।
আচ্ছা আমি আপনার লিগা এক বালতি পানি নিয়ে আইছি, নেন।
এদিকে আমরা একটু পানি দিয়ে দিই, এই যে পানিটা এদিকে দিয়ে দিচ্ছি আমি, আপনি দেখেন, ঠিক আছে।
আচ্ছা, যারা আমাদের লাইভটা দেখতেছেন গ্রামে গঞ্জে প্রবাসে কিংবা দেশে যে কোনো জায়গায় বসে, সবার কিন্তু বৈদ্যুতিক সমস্যার সমাধানের জন্য কিছু না কিছু উপায় সবাই কিনতে চাচ্ছেন।
জি এই যে ভাই পানিটা এদিকে দিয়ে দিলাম না, এখন যদি আমি কুলিং মোড দিই, এই যে ভিতরে একটা হানিকম প্যাড আছে, এই প্যাডটা কিন্তু নর্মালি আপনি ভিজে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি একটু প্র্যাকটিক্যাল কিন্তু আপনাকে দেখাচ্ছি এটা, ঠিক আছে।
ওকে।
এটা তো আমরা লাইভে আছি সরাসরি, তাই না ভাই?
আচ্ছা, ঠান্ডা বাতাসটা কিভাবে আসে দেখে নেন।
হ্যাঁ একটু দেখে নেন, ঠিক আছে।
ওকে
এখন এদিকে যদি যতই গরম বাতাস থাকুক না কেন, এই গরম বাতাসটা এটা টেনে নিয়ে আসাটা কিন্তু আপনার সামনে দিয়ে কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে, ঠিক আছে।
ওকে,
এই দেখেন, এটা আপনার হানিকম প্যাড আছে, এটাতে আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখেন,
এই হানিকম প্যাডটার কাজ আমরা এখনই বুঝিয়ে দিচ্ছি।
বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ
আসলে আপনারা একটা প্রোডাক্ট কেনার আগে আগে বুঝেন এটা কি কারণে কিনবেন, টাকাটা যে ইনভেস্ট করতেছেন কিসের পেছনে করতেছেন।
কি কারণে কিনবেন সেটাই ভাই। এটা দেখেন, এটা কিন্তু ফুল কিন্তু একদম শুকানো। হ্যাঁ এখন আমি এই জিনিসটা একটু দিয়ে দিলাম আপনাকে, দেখেন এদিকে আমরা এই যে কুলিংটার মধ্যে দিয়ে দিচ্ছি, দেখেন এই যে কুলিংটার মধ্যে আমরা পেস্ট করে দিচ্ছি।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ এই যে কুলিংটা দিচ্ছি।
এই হলো খোল।
এখন আপনি দেখেন এই যে পানিটা আসতেছে, দেখছেন ভাই?
হুম, এই যে এই যে ভিজে আসতেছে, এটা এই যে এখানে শুকনা, এখানে ভেজা।
এই যে ভিজে আসতেছে। এই যে দেখেন আমি একটা টিস্যু দেই, এই টিস্যুটা কতক্ষণ লাগে ভিজতে দেখেন আপনি, এই যে দেখেন, দেখছেন?
টিস্যু ভিজে গেছে তো, এটা একটু আগে শুকনা ছিল।
হ্যাঁ টিস্যু ভিজে গেছে, এটা শুকনা ছিল। হ্যাঁ এই যে টিস্যুটা ভিজে গেছে,
আচ্ছা, এটা কিভাবে কাজ করছে ভিউয়ার সেটা আমি আপনাদেরকে দেখাই।
দেখেন।
সালাম ভাই নিচে কিন্তু পানি দিয়ে দিয়েছেন, একটু খুলে দেখাবেন।
হ্যাঁ এই যে নিচে আমরা পানি দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এখানে দেখেন একটা ওয়াটার পাম্প আছে, এই পাম্পের মাধ্যমে এই পানিটাকে নিয়ে এটা সম্পূর্ণ ভিজিয়ে দিচ্ছে।
পাম্প আছে। হ্যাঁ
কিভাবে ভেজাচ্ছে এটাও দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন পানি আসতেছে।
এই যে দেখেন, এখান দিয়ে পানি আসতেছে।
হ্যাঁ একদম ঠান্ডা হবে ভাই এটা, যাতে এটা কুলিং মোড এখন দেওয়া আছে, পানিটা সম্পূর্ণ ঠান্ডা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই পানি তো ঠান্ডা হচ্ছে। ওকে,
এটা
রানা মিয়া ভাই বলতেছে 13,000 টাকা দাম।
এই যে দেখেন ভাই,
এই প্রোডাক্টের দাম আজকে কাল বৈশাখী ঝড়ো অফারে।
ভাই এটা একদম জোর অফার থাকবে। এমন কি ভাই, এই যে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে আজকে ভাই,
মানে আমি অর্ডার করলে আলাদা কোনো ডেলিভারি চার্জ নিবেন না।
ডেলিভারি চার্জ লাগবে না আজকে, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে। কারণ এই যে পয়লা বৈশাখের অফার, ঘূর্ণিঝড় অফার দেওয়া হবে এটা, ঠিক আছে।
ধন্যবাদ। পহেলা বৈশাখের বৈশাখীর অফার।
জি ঘূর্ণিঝড় অফার দেওয়া হবে এটা।
আচ্ছা সালাম ভাই, এই যে এটা যে ঘুরতেছে, এইটার কাজটা কি?
জি এটার কাজটা হলো, আমরা যেমন এই যে ফ্যানটা কিন্তু মুভিং করে না ভাই, জি সুইং দেয়, এটাও সেম সুইং দিবে।
সুইং করে করে বাতাস দেয়।
আপনি যদি এটা অফ করতে চান আপনি অফ হয়ে যাবে।
ওকে,
আপনি যদি আরো আপনি মুভিং করতে চান, দেখেন প্রচুর মুভিং করবে এখন, ঠিক আছে।
মানে এখন ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাস, চতুর সাইডে বাতাস দিবে। আপনি এই সাইডে বসে আছেন, আপনি এই সাইডে বাতাসটা পাবেন, আপনি ওই সাইডে বসে আছেন ওই সাইডে বাতাসটা পাবেন, সামনে বসে আছেন সামনে।
আচ্ছা, এক রুম থেকে আরেক রুমে নিতে হলে কি উঁচা করে করে নিতে হবে?
ভাই এটা তো দেখেন, এই যে এটা চাকা লাগানো তো ভাই, আপনি এক জায়গা থেকে আরেক জায়গা নেবেন, ঠিক আছে। দেখা গেছে এটা কিন্তু ভাই সুবিধা আছে, দেখা গেছে আপনার একটা মানে ফ্ল্যাটের রুম থাকে 3টা 4টা, আপনার এক রুমে দেখা গেছে এটা বাতাস খাচ্ছেন, আরেক রুমের মানুষের কষ্ট করতেছে, তাই না?
হুম হুম
এটা এক রুমে আপনি 1 ঘন্টা চালানোর পরে যদি আরেক রুমে এনে আপনি 1 ঘন্টা চালান, পুরো শীতল হয়ে যাবে রুমটা, ঠিক আছে?
ওকে
তখন কিন্তু কেউ আর কিন্তু গরমে কষ্ট করবে না, এসি 2 4 5টা লাগাইতে হবে না, ঠিক আছে?
ওকে ওকে। দেখেন এই যে আপামনিদের রান্নাঘরে কাজ থাকে, দেখা যায় ওইখানে প্রচুর গরম, একটু টেনে যদি রান্নাঘরে নেওয়া যায় আর এরকম যদি বাতাস দেয় খুব ভালো কাজে।
জি, প্রচুর গরম, হ্যাঁ জি। এই যে ভাই মুভিং, এটাতে এই যে চাকা সিস্টেম, তো আপনি যে কোনো জায়গাতে এটা কিন্তু আপনি নিতে পারবেন টেনে, ঠিক আছে?
আচ্ছা, যে পানিটা আপনি পিছনে দেখাইলেন, অনেকের কিন্তু একটা কমন প্রশ্ন থাকে, কারণ ঘরে খাটের সামনে যদি রাখা হয়, অনেকের খাট দামি খাট হয়, সে ফার্নিচারে সে পানিটা ছিটে যায় কিনা, এটা কিন্তু একটা প্রশ্ন থাকে।
জি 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 জি। এই যে দেখেন ভাই, এই যে আমি টিস্যু দিয়ে দেখছি, দেখেন এই যে টিস্যুটা কিন্তু ভিজবে না।
আচ্ছা দেখেন, এই প্রশ্নের জবাবটা কিন্তু অনেকেই চান, আমরা লাইভে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন টিস্যুটা কিন্তু ভিজবে না, এই যে টিস্যুটা কিন্তু ভিজবে না ভাই, ঠিক আছে, ভিজবে না।
দেখেন অ্যাকচুয়াল পরিমাণ ভিজছে কিনা আপনারা দেখেন।
কারণ মানে যেগুলাতে আপনার বাতাস মানে ইয়ে আসবে, এগুলো হলো এই ধরনের কিছু ফ্যান আছে, ঠিক আছে, এগুলোতে মিক্স যেটাতে আসে এগুলোতে টিস্যুটা ভিজবে, সেক্ষেত্রে ফার্নিচারে কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, মিক্স যেটা দিয়ে আসবে, ওকে,
আর এয়ার কুলার কিন্তু এই সিস্টেমটা নাই, কারণ এটা এদিক থেকে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে, ঠিক আছে?
বাট কুলারে সেই সিস্টেম না। হুম।
এটা যে একটা বাতাস, যে ঠান্ডা যে বাতাসটা, ওই বাতাসটা কিন্তু আপনাকে এটা দিবে।
আচ্ছা, তাইলে আপনি যেটা বলতেছেন, নর্মালি গ্রিল কুলার তো আপনার দোকানেও আছে, গ্রিল কুলারের যে কাজ, এটা তো কারেন্ট ছাড়া কাজটা করে না।
জি জি আছে, হ্যাঁ জি। এটা হলো কারেন্টে চলবে, কারেন্ট ছাড়া চলবে।
আচ্ছা, সেই কাজটাই কারেন্ট ছাড়া এই কুলার করবে।
এই কুলার করতেছে ভাই। এখন তো ভাই, এখন সত্যি কথা বলতে কি বাদশা ভাই, ঢাকা শহরে কারেন্ট থাকে না, ঠিক আছে, 1 ঘন্টা 2 ঘন্টা লোডশেডিং হয়।
ওকে। হুম হুম।
আর দেশ গ্রামে তো কারেন্ট গেলে কোনো বলাই নাই, কারেন্ট যে কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই, আর প্রচুর গরম ভাই।
হ্যাঁ, আর ভাই এত পরিমাণে গরম, বুঝছেন।
এর জন্য আমাদের মা বোন ভাই বেড়াদার যারা আছে, ঠিক আছে, তারা যেন গরমে কষ্ট না করে, এর জন্য আজকে লাইভে আসা, যেটা নাকি এসি এয়ার কুলার নিয়ে আসছি আজকে।
আচ্ছা, এটা ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারিটা কিরকম হবে আমাদের একটু দেখায় দেওয়া যায়?
ব্যাটারিটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, এটা 12 ভোল্টের একটা ব্যাটারি হবে এবং অরিজিনাল নোভা কোম্পানি। এটা কিন্তু আমরা দেখাচ্ছি নোভা কোম্পানি, যেটা মডেল নাম্বার থাকবে NB 925, ঠিক আছে।
আচ্ছা, ওকে
দুইটা কালার, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো ব্লু কালার, ঠিক আছে।
ওকে।
আগে যেমন ছিল, এই যে একটা ছিল আমাদের, এটা হলো বাটম সিস্টেম ছিল, ঠিক আছে।
হুম হুম।
এখানে বাটম, আপনার চার্জ কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করতো না, এবং আপনার স্পিড ছিল 3 স্পিড পর্যন্ত।
না না না।
আর এটা দেখেন ভাই, এই যে 9 স্পিড, এই যে দেখেন 8 স্পিড, এই দেখেন 9 স্পিডে চলতেছে এটা, 9 স্পিড, হ্যাঁ F9।
হুম হুম হুম। এই যে দেখেন F9।
এই দেখেন আবার এর কমবে, 1 2 3 4 5 6 7 8 9, 9 স্পিডে চলবে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে আগেরটা চাইতে এটা আর একটু আপডেট হইছে,
আপডেট মানে এটা ডবল 9 আপডেট বলেন এটাকে, ঠিক আছে, 3 গুণ না, 9 গুণ আপডেট হয়েছে এটা, ঠিক আছে।
3 গুণ আপডেট, 9 গুণ। আচ্ছা
সেক্ষেত্রে আমি আপনাকে ব্যাটারিটা খুলে দেখাবো ভাই।
আচ্ছা, ঘরে তো বাচ্চা কাচ্চাও আছে, বাচ্চা কাচ্চারাও যদি হুটহাট করে এটা ফালায় টালায় দেয়, কোনো জায়গায় নিয়ে গুতা টোতা দেয়, জিনিসটা টিকবে কিনা, শক্তপোক্ত কিনা?
জি ভাই, এটা আনব্রেকেবল, এটা যদি হাত থেকে পড়েও যায় এটা ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটার গ্যারান্টি আমি আছি, এটা ভাঙবে না। আর ব্যাটারিটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, যত আপনি ব্যাটারিটা দেখতে চাইছিলেন, এটা আপনার একদম নোভা কোম্পানির ব্যাটারি হতে হবে কিন্তু এটা, ঠিক আছে।
ওকে। হুম। আচ্ছা, অনেকে বলতেছে খুব সুন্দর প্রোডাক্ট, অনেকে স্ক্রিনে নাম্বার দিচ্ছেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা দয়া করে কেউ স্ক্রিনে নাম্বারটা দিবেন না, কারণ বিদ্যুতের এই যে সমস্যাটা চলতেছে সবাই ভুগতেছেন আমি জানি। তো এই সমস্যাটার জন্য অনেকেই কিন্তু চায় যে এই প্রোডাক্টের ভুগিচুকি কথা বলে আপনার কাছে বিক্রি করে দেওয়ার জন্য, বাট আমরা কিন্তু একদম হক হালালি অথেন্টিক কথা বলতেছি।
জি জি
দোকান থেকে কিনবেন আপনারা। আমরা আসি হচ্ছে ভিআইপি কোকারিজে।
জি, এই যে দেখেন ভাই,
স্ক্রিনের নাম্বার না দিয়ে ওনাদের নাম্বারে যোগাযোগ করে কথা বলবেন।
এই দেখেন একদম অরিজিনাল নোভা কোম্পানির ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি, 3.5 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
ওকে, 4.5 অ্যাম্পিয়ার।
এটা 4.5 অ্যাম্পিয়ার, হ্যাঁ, এটা একদম অরিজিনাল নোভা কোম্পানি কিন্তু ভাই, এটা কিন্তু ডুপ্লিকেট করার কোনো ওয়ে নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি দেখা দিলাম,
অনেকেই বলতেছে ভাই রাজবাড়ি থেকে বলতেছি, দাম কত? সারা বাংলাদেশে দেওয়া যাবে তো ভাই?
সারা বাংলাদেশে দিব, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে দিব এটা, ডেলিভারি চার্জটা টোটালি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি?
এবং আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্টটা নেবেন।
দেখেন প্রবাসী অনেক ভাই আছে, ওনার পরিবার কিন্তু গ্রামে থাকে, হ্যাঁ, তো তাদের কিন্তু গরমের সমস্যা হয়।
জি ভাই, আমরা
সেও চায় যে আমার বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার ওয়াইফ, বাচ্চা কাচ্চা একটু আরামে থাক।
সমস্যা হয় অনেক। জি জি জি, তো অবশ্যই হ্যাঁ, তারা আমরা কিন্তু ভাই বেশিরভাগ প্রোডাক্ট বিক্রি করি প্রবাসী ভাইদের কাছে, ঠিক আছে?
তারা কি অর্ডার করলে পাঠিয়ে দেওয়া যাবে? আচ্ছা, হিসাবে আমরা হচ্ছি প্রবাসী ভাইদের এজেন্ট, বাঙালি এজেন্ট।
দেখা যাচ্ছে এয়ার কুলার যারা ঠিক আছে, হ্যাঁ, আমরা সবচেয়ে বেশি বিক্রি করি প্রবাসী ভাইদের কাছে। অতএব প্রবাসী ভাইরা কিন্তু আপনার যে কোনো রাষ্ট্রে দেখেন সবচেয়ে বেশি ইউজ করা হয় এয়ার কুলার, ঠিক আছে? এবং এয়ার কুলার সম্বন্ধে কিন্তু তারা অনেক মানে অভিজ্ঞতা।
আচ্ছা, এসিতে যেমন অনেক নিয়ম নীতি থাকে যে বদ্ধ অবস্থায় রাখা লাগবে, খোলা জায়গায় রাখা যাবে না, খোলা জায়গায় রাখলে লিক করে, সমস্যা হয়, তারপর অনেক সময় ব্লাস্ট টাস্ট হইতে পারে।
জি রাখল, জি লিক করে, জি জি,
এইটার ক্ষেত্রে কি এত নিয়ম কানুন আছে কিনা?
এটার ক্ষেত্রে কোনো নিয়ম গরম নাই। এটার ক্ষেত্রে যদি আপনার ঘর দোয়ার যদি খোলা রাখেন সেক্ষেত্রে বাতাসটা এখন যে ঠান্ডা বাতাসটা আপনি পাবেন এর চেয়ে 3 গুণ বেশি পাবেন ঠান্ডা বাতাস ভাই।
মানে এসিতে যেমন বদ্ধ রাখতে হয়, এটা যেমন খুলে রাখলে আরো ভালো।
এটা খুলে রাখলে আরো ভালো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এয়ার কুলারে খুলে রাখলে আরো ভালো, ঠিক আছে?
ওকে।
সেক্ষেত্রে এটা বাইরের থেকে বাতাসটা টেনে এনে আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে, ঠিক আছে?
আচ্ছা, এইখানে দেখি টাইমিং সিস্টেমও তো আছে, টাইমার।
হ্যাঁ, টাইমিং সিস্টেম দেওয়া আছে। আপনার টাইমিং এ দিলে আপনার দেখা যাচ্ছে 1 ঘন্টা চালাবেন, 2 ঘন্টা চালাবেন বা 3 ঘন্টা চালাবেন, আপনার অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে। এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে ভাই, রিমোট দেওয়া থাকবে, আপনার চাকা দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে, এবং চার্জিং মানে চার্জ করার জন্য একটা তার দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এই জিনিসগুলো আপনারা বুঝে পাইছেন কিনা তাও কিন্তু আপনারা দেখে নেবেন জিনিসগুলো।
আচ্ছা, অনেকে একটা কথা বলে যে এসিতে যেমন একটা কম্প্রেসার আছে, কম্প্রেসার থাকার ফলে এসি একটা ঠান্ডা বাতাস দিচ্ছে, এটাতে তো কম্প্রেসার নাই, সে কম্প্রেসারের কাজটা কি ওয়াটার পাম্প করতেছে?
এবং জি ঠান্ডা বাতাস দেয়, হ্যাঁ, ওয়াটার পাম্প করতেছে, হ্যাঁ, এটা কম্প্রেসার নাই দিকে কিন্তু এই যে ওয়াটার পাম্পটা এটাকে আপনাকে কাজটা করে দিচ্ছে, ঠিক আছে?
ওকে, ইয়েস। আর এটা বিদ্যুৎ চলে গেলে চলতেছে, সেই সিস্টেমটা ব্যাটারি করতেছে,
এটা বিদ্যুৎ, হ্যাঁ, এই দেখেন ভাই, আমি কিন্তু কারেন্টে চালাইতেছি, কোনো কারেন্ট নাই, কোনো কারেন্ট চালাইতেছি, দেখেন তো কোনো কারেন্টের লাইন আছে, ঠিক আছে?
কোনো কারেন্টের লাইনে নাই। ওকে ওকে। এই যে জামাল আহমেদ ভাই গাজীপুর থেকে বলতেছে ভাওয়াল মির্জাপুর, গাজীপুরে কিন্তু আমি শুনছি 24 ঘন্টা নাকি 10 ঘন্টায় কারেন্ট থাকে না,
জি, কারেন্ট থাকে না ভাই, শুধু আপনার গাজীপুর না, জামালপুর, ময়মনসিংহ, বিভিন্ন জায়গায় ভাই, মানে ঢাকার বাইরে যে কোনো জায়গায় কারেন্ট গেলে ভাই আর আইতে চায় না, আইতে চায় না।
আইতে নাম নাই,
হ্যাঁ, এইবারে ঢাকার মধ্যে যে আমাদের ঢাকার থেকে অনেক লোক গেছে
মানে অনেকটা রাগ কইরা বউ বাপের বাড়ি যাওয়ার মতো, গেলে আর আইতে চায় না।
ভাই, অনেকে ঢাকার থেকে দেশে ঈদ করতে গেছে ভাই, এই কারেন্টের বয়েতে, মানে যেদিন গেছে এরপরের দিন থেকে কারেন্ট নাই, এই কারেন্টের বয়েতে আর বেড়ায় না, পরিবার নিয়ে আয়া পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরিবার লয়ে পড়ছে।
কি করবো ভাই, কারেন্টটা তো এখন সবসময় থাকা হলো আমরা ফ্যানের বাতাসের মধ্যে থাকি, সেক্ষেত্রে যদি আপনার ফ্যানের বাতাসটা না পাই সেক্ষেত্রে থাকা যায়, থাকা যায় না।
হুম। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলবো, দেন আমরা দামটা শুনবো।
হ্যাঁ, দামটা এটা আমরা একদম ধামাকা অফারে দিব। তবে সবার আগে আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যার কাছ থেকেই প্রোডাক্ট নেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে সারা কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কিনবেন। আমরা কিন্তু আন্দাজি কোনো বিকাশ করবেন না, কোনো টাকাও পাঠাবেন না না দেখে।
হুম
যাদের কাছ থেকে আপনি আগে প্রোডাক্ট নিচ্ছেন বা ভালো সম্পর্ক, তাদের কাছ থেকে আপনি আগে টাকা পাঠাতে পারেন। আর যারা নতুন কিনবেন তারা অবশ্যই আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে নেবেন। এবং আমাদের যে ঠিকানাটা, আমি আপনাকে ঠিকানাটা দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানা হলো VIP crockeries, VIP crockeries, Dhaka New Market, Biswas builders, 130 number shop.
okay.
এই যে ভিআইপি কুকারিজটা দেখে অবশ্যই নেবেন। এবং স্ক্রিনে যে নাম্বার দুইটা দেওয়া আছে 72 এবং 52, এই দুইটা নাম্বার আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার কল দিবেন, কল দিয়ে ভিডিও কল দিয়ে তারপর আপনারা প্রোডাক্ট কিনবেন।
আচ্ছা, আমাদের সাথে এক ভাই আছে, বলতেছে ভাই নামাজের সময় হয়ে যাচ্ছে, দামটা জানান। আমি একটা প্রশ্ন করে দামটা জানতে চাই।
জি জি, কষ্ট
অনেক কষ্টের টাকা ভাই, সবার টাকাই কষ্টের, প্রবাসীর টাকা, আপনার টাকা, আমার টাকা, পরিশ্রম না করলে আসে না। কষ্টের টাকায় সেরা প্রোডাক্ট হবে কিনা?
100% ভাই, সেরা প্রোডাক্ট 100% এর আমি আপনাকে বলতে পারি। ভালো জিনিস আপনারা সবাই এটা কিনেন, ঠিক আছে। জিনিস কিনে ঠকবেন না, হয়তো 2 টাকা ঠকবেন, কারণ জিনিস যার ভালো দাম তার একটু বেশি থাকে।
ভাই আমরা টাকায় ঠকলেও সমস্যা নাই, প্রোডাক্ট ভালো চাই।
সেটাই, এইটাই আমি বলতেছি বাদশা ভাই। অনেকে কি করে জানেন, টাকাও ঠকে জিনিসও ঠকে, ঠিক আছে।
হুম।
দুইটা আমরা ঠকতে চাই না, হয়তো 2 টাকা আপনার বেশি লাগবে, ভালো জিনিস পাবেন।
আচ্ছা, তাইলে আপনি টাকায় ঠকেন না, একটু কম দামে দেন তো দেখি পারেন কিনা।
টাকা তো ঠকাবো না ভাই, বলছি না ঘূর্ণিঝড় অফার দিব আজকে।
হ্যাঁ হ্যাঁ।
ডেলিভারি চার্জ তো ফার্স্টেই আমি আপনাকে ফ্রি করে দিলাম সারা বাংলাদেশে, এই ডেলিভারি চার্জটা কেউ ফ্রি করবে না, ঠিক আছে।
হুম। ওকে।
তো আমি এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই, প্রাইসটা থাকবে ধামাকা অফার সারা বাংলাদেশ, ঠিক আছে।
হুম হুম
ঢাকা নেন ঢাকার বাইরে নেন, রেট একটাই থাকবে, অফার প্রাইস 11,800 টাকা থাকবে ভাই, 800 টাকা Delivery charge free.
হুম। 11,800, delivery charge free.
এ কুলার 20,000 টাকা সেল হচ্ছে ভাই,
কুলার, এটা কিন্তু ফ্যান না, ডিরেক্টলি কুলার।
এটা ফ্যান না কুলার, হ্যাঁ
11,800 টাকা ডেলিভারি charge free.
800 টাকা Delivery charge free থাকবে সারা বাংলাদেশে।
কয়দিনের অফার?
এটা 3 দিনের অফার থাকবে, 3 দিন, 3 দিনের বেশি একদিনও দেওয়া যাবে না ভাই।
আচ্ছা, ওয়ারেন্টি আছে কিনা, কোনো গ্যারান্টি আছে কিনা?
ওয়ারেন্টি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, মোটরের গ্যারান্টি?
মোটর আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 2 বছর মোটরের,
আচ্ছা, আর টোটালি প্রোডাক্টের উপরে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ব্যাটারি থাকবে 6 মাস।
11,800।
11,800 টাকা।
ভাই আপনার কাছে তো গ্রিল কুলারও আছে, একটু এটির দাম শুনি।
এই যে গ্রিও আছে, যারা আপনার বিদ্যুতে চালাবেন, যারা বিদ্যুতে চালাবেন, এটা বিদ্যুৎ ছাড়া চলবে না, যারা বিদ্যুতে চালাবেন সেটাও আছে আমাদের কাছে।
এটা কিন্তু বিদ্যুৎ ছাড়া চলবে না।
গেরি 60 লিটার আছে, 40 লিটার আছে, 20 লিটার আছে।
কোনটার দাম কত একটু বলে দেন।
হ্যাঁ, প্রাইসটা ভাই আমাদের ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিব, ঠিক আছে।
ওকে। আর এই পাশের এই কুলারগুলো, এই যে মিক্স
আর এই মিক্স ফ্যান যেগুলো, একটা আছে সাদা, একটা আছে কালো, ঠিক আছে? সাদাটা যে আপনার যারা নেবেন, কালোটা সেম প্রাইসে থাকবে, কোনো প্রাইস বাড়তি হবে না। অনেকে সাদাটার প্রাইস দিয়ে বেশি, কালোটার প্রাইস দিয়ে কম, দুইটার প্রাইসই সেম, 10,500 টাকা থাকবে।
ওকে, তো অর্ডার করার সিস্টেমটা আমরা জেনে নিই।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের যে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার ছাড়া কিন্তু যোগাযোগ করবেন না। আর অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদেরকে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা কিন্তু কিনবেন, ঠিক আছে?
ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যে আপনার মানে দিয়ে যে আপনি ফোন দিয়ে কিনে ফেলবেন এরকম না। স্ক্রিনে যে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কল দেখে তারপরে শুনে আপনারা প্রোডাক্টটা কিনবেন, ঠিক আছে?
ওকে,
এর আগে কেউ কিনবেন না। কারণ কি লেখা ভাই, এই ভিডিওগুলো কেটে এডিট করে অনেকে টুকটাক করে ভিডিও ছাড়ে, ওই ভিডিওতে এটা রেট দিচ্ছে আমি 11,800 টাকা, আপনি এটা রেট পাবেন আপনার 1099 টাকা। তখন আপনি লোভে পরে টাকা দিয়ে দিবেন, ওই টাকাটা আপনার জলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে দিব।
সরাসরি আসতে চাইলে ভিআইপি কুকারিজ হচ্ছে ঢাকার New Market এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান 130।
130 নাম্বার। এবং ঢাকার মধ্যে যদি নেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব, ঢাকার বাইরে নিলে আমরা কুরিয়ারে দিব। সেক্ষেত্রে কুরিয়ারে যারা নেবেন অবশ্যই 1000 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, তো মাত্র 11,800 টাকায় চমৎকার এই কুলার নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো প্রোডাক্টটা,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ফ্রি থাকবে।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।